নমস্কার বন্ধুরা, Kalyanir Rannaghor-এর নতুন আরও একটা পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি পটল পসিন্দা, পটল চিংড়ি, potol dolma বা potol korma. এগুলো তো আমরা মাঝে মধ্যেই রান্না করে থাকি, তবে পটল পসিন্দা একবার রান্না করে দেখুন, এর স্বাদ হয় অসাধারণ। রান্না করতে যতটাই সহজ, একদম ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি হয়ে যায়, খেতে হয় অপূর্ব। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। একটু বড় সাইজের কচি দেখে 10টা পটল নিয়ে নিয়েছি, আর পটলগুলো একটু খোসা রেখে রেখে কিন্তু ছাড়িয়ে নিয়েছি। তো আপনারা দেখে বুঝতে পারছেন পটলগুলো কীভাবে ছাড়িয়েছি। এবার যে অংশ থেকে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, ছুরির সাহায্যে সেই জায়গাগুলোকে একটু কাট করে নিতে হবে, যাতে করে মশলাগুলো পটলের ভেতরে খুব সুন্দরভাবে ঢুকে যেতে পারে। 25-30টা চীনাবাদাম এখানে আমি 7-8 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার এগুলোর খোসা ছাড়িয়ে নেব। ভেজানো চীনাবাদাম খোসা ছাড়াতে ভীষণই সহজ, জাস্ট হাত দিয়ে একটু প্রেস করলেই কিন্তু খোসাগুলো উঠে যায়। এবার এর একটা স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। এদিকে একটা বাটিতে উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি হাফ বাটি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ পাউডার দুধ। দুধটাকে ভালোভাবে গুলিয়ে নিতে হবে যাতে কোনো লাং না থাকে, তবে আপনারা লিকুইড দুধ ব্যবহার করতে পারেন অবশ্যই। মশলাগুলো আগে থেকে রেডি করা থাকলে রান্নাটা কিন্তু অনেক সহজ হয়ে যায়, তাই অবশ্যই মশলাগুলো আগে একটু রেডি করে নেবেন। এবারে এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা বাদামটা, অর্থাৎ যে বাদামটা পেস্ট করে রেখেছিলাম সেই বাদামটা দুধের মধ্যে দিয়ে এটাকে ভালোভাবে গুলিয়ে নেব দুধের সঙ্গে। এদিকে ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি 3 টেবিল স্পুন সাদা তেল, অর্থাৎ রিফাইন অয়েল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে এবং কড়াইয়ের চারিদিকে খুন্তি দিয়ে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি পটলগুলো। কেটে রাখা পটলগুলো ভালোভাবে লাল লাল করে ভেজে নেব এই তেলের মধ্যে। তবে পটলটা ভাজার সময় লবণ বা হলুদ কোনো কিছুই আমি ব্যবহার করছি না, এতে করে তেলটা কালো হয়ে যায়। তাই লবণ হলুদ ছাড়াই এই পটলটাকে একদম লাল লাল করে ভেজে তুলে রাখতে হবে। এখন কড়াইতে যে তেল রয়েছে সেই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, 3টে এলাচ, 2 টুকরো দারচিনি আর 4টে লবঙ্গ। এলাচটা অবশ্যই ফাটিয়ে দেবেন, তা না হলে তেল ছিটতে পারে। ফোড়ন থেকে একটা মিষ্টি মিষ্টি গন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে, খুব ডিপ ফ্রাই করার দরকার নেই, এটাকে জাস্ট হালকা ব্রাউন কালার করে ভেজে নিলেই চলবে। আমার চ্যানেলে আমি এরকমই কম তেল মশলায় সহজ সহজ রান্নার রেসিপি শেয়ার করে থাকি। আপনাদের ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন, যাতে আমি নতুন নতুন রেসিপি শেয়ার করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যান। এবার পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচি করে রাখা টমেটো। এবার টমেটো আর পেঁয়াজটাকে একটু ভালোভাবে কষিয়ে নেবো, তবে তার আগে দিয়ে দিতে হবে খানিকটা পরিমাণে লবণ। লবণ দিয়ে পেঁয়াজ আর টমেটোটা কষালে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়।
টমেটো আর পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে 4টে কাঁচা লঙ্কা দিয়েছি, তবে ঝালটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। দিয়েছিলাম হাফ ইঞ্চি আদা আর 6 থেকে 7 কোয়া রসুন, এটা একসঙ্গে বেটে নিয়েছি। এবার ভালোভাবে মশলাটা কষাতে হবে যতক্ষণ পর্যন্ত মশলা থেকে কাঁচা গন্ধ চলে না যায়, অর্থাৎ আদা রসুনের কাঁচা গন্ধ চলে না যায় ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিয়েছি। দেখুন তেল ছেড়ে এসেছে। এখন এই সময় কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিয়েছি 1 চামচ ধনে পাউডার, 1 চামচ জিরে পাউডার, আর দিয়ে দিচ্ছি 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো 1 চামচ Kashmiri red chilli powder. Kashmiri red chilli পাউডারটা শুধুমাত্র কালারের জন্য ব্যবহার করছি, এতে একদমই ঝাল হবে না। আর দিয়ে দিচ্ছি 1.5 চামচ মতো হলুদ পাউডার। এবার একটু নাড়াচাড়া করে নিয়ে এবার দিয়ে দিচ্ছি খানিকটা পরিমাণে জল। যে কোনো গুঁড়ো মশলা দেওয়ার পরে কষানোর সময় অবশ্যই একটু জল দিয়ে দেবেন, এতে করে গুঁড়ো মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে তেল ছেড়ে আসা পর্যন্ত। মশলাটা কষানোর সময় গ্যাসের ফ্লেম রাখবেন লো টু মিডিয়ামে। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, একদম তেল ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা পটলগুলো। পটলটা দিয়েও মশলার সঙ্গে কিন্তু ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে প্রায় 2 থেকে 3 মিনিট সময় নিয়ে। পটলটা কষানোর সময় আমি আরও খানিকটা লবণ দিয়ে দিচ্ছি, তবে লবণটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। এবারে পটলটা নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে করে পটলটা এই সময় প্রায় 90% মতো কুক হয়ে যায়। পটলটা প্রায় মিনিট চারেক সময় নিয়ে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সেই দুধের মধ্যে যে বাদামটা গুলে রেখেছিলাম সেই মিশ্রণটা অ্যাড করে দিচ্ছি। তবে আরও খানিকটা জল লাগবে, তো আমি ওই দুধের বাটিটা ধুয়ে আরও খানিকটা জল অ্যাড করে দেব। এখন ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকা চাপা দিয়ে রান্না হতে দেবো 5 থেকে 6 মিনিট। তবে আপনারা যতটা গ্রেভি রাখতে চান সেই হিসাবে জলটা দিয়ে দেবেন। আমি এটা যেহেতু কম গ্রেভি রাখবো তাই জলের পরিমাণটা কম রেখেছি। এবারে ঢাকা চাপা দিয়ে রান্না হতে দেবো 5 থেকে 6 মিনিট মতো। মিনিট পাঁচেক বাদে ঢাকা চাপা খুলে নিয়েছি। আমার রান্নাটা কিন্তু অলমোস্ট ডান, অর্থাৎ পটল পাছিন্দাটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এই যে যতটুকু গ্রেভি আছে এটা ঠান্ডা হলে আরও কিন্তু গ্রেভিটা কমে যাবে। এখন নামানোর আগে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। তবে এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হলেই খেতে বেশি ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। এই রান্নাটায় অবশ্যই কিন্তু একটু ঘি ব্যবহার করবেন, এতে করে এই পটল পাসিন্দাটা ভীষণ ভালো লাগে। এবার আবারও নাড়াচাড়া করে নিচ্ছি সমস্ত গ্রেভির সঙ্গে ঘিটা মিশে যাওয়ার জন্য। গ্যাসের ফ্লেমটাও অফ করে ঢাকা চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো 5 মিনিট। এতে করে এই ঘিয়ের গন্ধটা সমস্ত তরকারির মধ্যে অর্থাৎ সমস্ত পটলের মধ্যে খুব ভালোভাবে মিশে যাবে। মিনিট পাঁচেক পরে সার্ভ করে দেবো।
এরকম একটা দুর্দান্ত স্বাদের পটল পসিন্দা যদি থাকে তাহলে ভাত, রুটি, পোলাও, ফ্রাইড রাইস বা সবেতের সঙ্গেই কিন্তু ভীষণই ভালো লাগে। তো আশা করছি এই সিম্পল রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এরকমই সিম্পল রেসিপি আপনারা পাওয়ার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর অবশ্যই পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন, যাতে আমার রেসিপি শেয়ার করার সঙ্গে সঙ্গে আপনি প্রথম এই রেসিপিগুলো পেয়ে যান। তো দেখা হবে এরকমই সহজ সহজ রেসিপির সঙ্গে আবারও। সেই পর্যন্ত ভালো থাকবেন। আজকের মতন টাটা।